এই ভিডিওতে আমরা জানব নামাজের প্রস্তুতি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পদ্ধতি ইনশাআল্লাহ। নামাজের প্রস্তুতির ভিতরে আমরা প্রথমেই জানব নামাজ পড়ার জন্য পবিত্রতা অর্জন করা জরুরি। পবিত্রতা অর্জনের জন্য তিনটি মাধ্যম, একটা ওযু, একটা তায়াম্মুম এবং গোসল। ওযুতে চারটা ফরজ। তার প্রথম ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, অর্থাৎ মুখের এই যে মাথার এই চুলের গোড়া থেকে কানের লতি এবং এই থুতনি পর্যন্ত এই অংশটা আমরা তিনবার সমস্ত মুখটা ধুয়ে ফেলবো। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে হাতের কোনও সহ এই যে এই পর্যন্ত সম্পূর্ণ অংশটা আমরা তিনবার ধুয়ে ফেলবো। ডান, প্রথমে ডান হাত, তারপরে হচ্ছে বাম হাত। তৃতীয়ত আমরা মাথা মাসেহ করব। মাথা মাসেহের জন্য আমরা প্রথমে হাত ধোয়ার পরে এইভাবে করে মাথার তিন ভাগের যে কোনো এক অংশ মাসেহ করলেই যথেষ্ট। এই অংশটা এভাবে নিয়ে এভাবে সামনের দিক থেকে যাব, এই অংশটা আবার পিছন থেকে সামনের দিকে নিয়ে আসব এবং আমাদের এই যে দুইটা আঙ্গুল, এই আঙ্গুলটা দিয়ে কানের ভিতরে এভাবে আস্তে মুছে ফেলবো। এই যে আঙ্গুলটা, এই দুইটা, এই আঙ্গুল দিয়ে আমরা কানের এই পিছনটা মুছে ফেলবো। হাতের এই কবজির পিছনের অংশ দ্বারা এই যে আপনার কাঁধটা মুছে ফেলবেন। চতুর্থত আমরা আমাদের পায়ের যে টাকনু আছে, টাকনু পর্যন্ত তিনবার ধুয়ে ফেলবো। সেক্ষেত্রে প্রথমে ডান পা এবং ধারাবাহিকভাবে পরবর্তীতে বাম পা আমরা ধুয়ে ফেলবো। অজুর ফরজের পাশাপাশি অজুর কিছু সুন্নাতও আছে, যেরকম অজু করার শুরুতে আমরা বিসমিল্লাহ বলে কুলি করব। তিনবার কুলি করে মুখের ভিতরের যে খাবারের অংশ বা টুকরা এটা পরিচ্ছন্ন করব এবং নাকে তিনবার পানি দেওয়া, শুধু পানি দেওয়াই না, নাকের ভিতরের ময়লা পরিষ্কার করে ফেলতে হবে। এর পাশাপাশি অনেক সময় আমরা অসতর্কতার কারণে হাত ধোয়ার সময় হাতটা অসম্পূর্ণ ধোয়া থেকে যায়, অর্থাৎ কোথাও না কোথাও পানি না পৌঁছানো, কিংবা মুখ ধোয়ার সময় কোথাও পানি না পৌঁছানো, পা ধোয়ার সময় অসতর্কতার কারণে পায়ের সম্পূর্ণ টাকনু সহ ধৌত না হওয়া, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। আর অজু যদি পূর্ণতা না পায়, আপনার নামাজও অপূর্ণ থেকে যাবে। আর নামাজ অপূর্ণ রেখে কখনোই আমরা কিন্তু আল্লাহর পূর্ণ নৈকট্য আশা করতে পারি না। এখন আমরা জানবো তায়াম্মুম করার পদ্ধতি। যদি কোথাও পবিত্র পানি পাওয়াটা কষ্টকর হয় কিংবা অসুস্থতার কারণে পানি ব্যবহার করা তার জন্য কষ্টকর হয়, কিংবা জীবনের নিরাপত্তায় সাপ, বিচ্ছু বা এমন কোনো কিছুর সংশয় হয়, সেক্ষেত্রে আমরা তায়াম্মুম করে নিতে পারবো। মূলত তায়াম্মুম একটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে সংকল্প করা, অর্থাৎ কোনো ইবাদত করার উদ্দেশ্যে পবিত্রতা অর্জনের জন্য আমরা তায়াম্মুম করতে পারি। তায়াম্মুম করার জন্য অন্তত দেড় কিলোমিটার থেকে দুই কিলোমিটার ভিতরে যদি পানি না পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা পবিত্র মাটি কিংবা ধুলার মাধ্যমে তায়াম্মুম করে নিতে পারি। তায়াম্মুমের তিনটি ফরজ। তার প্রথমটি হলো নিয়াত করা, দ্বিতীয়টি হলো সমস্ত মুখ এভাবে মুছে ফেলা এবং তৃতীয়টি হলো দুই হাত পবিত্র এই মাটি কিংবা ধুলার মাধ্যমে মুছে ফেলা। প্রথমে আমরা তায়াম্মুম এর নিয়াত করব যে আমরা ইবাদতের উদ্দেশ্যে এই তায়াম্মুমটা করতেছি। দ্বিতীয়ত আমরা পবিত্র মাটি কিংবা ধুলার উপরে এভাবে করে হাত ছড়ায় রাখবো, রেখে এরকম হালকাভাবে একটু পরিষ্কার করে ফেলবো। তারপরে আমরা আমাদের এই মুখের এই যে চুলের গোড়া থেকে কানের লতি এখানে থুতনি পর্যন্ত এভাবে আস্তে করে মুছে ফেলবো। আমরা একবার মুছে ফেললেই তায়াম্মুমের মৌলিক যে ফরজ সেটা পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আমরা আবার এই দুই হাত পবিত্র মাটি কিংবা ধুলার উপরে এভাবে রাখবো, দুই হাত সংস্পর্শে নিয়ে ধুলাটা ঝেড়ে ফেলবো এবং প্রথমেই ডান হাত এটার এখান থেকে আমরা এই অংশটা দিয়ে পেছনের অংশটা এভাবে করে কনুই পর্যন্ত নিয়ে যাব। এরপরে সামনের অংশ এই অংশটা দিয়ে সামনের অংশ আবার মুছে ফেলবো। ঠিক একইভাবে ডান হাত দিয়ে বাম হাতের প্রথমে নিম্নের এই অংশটা, নিচের অংশটা এভাবে মুছে ফেলবো। এরপরে এই অংশটা দ্বারা আবার এই সামনের উপরের অংশটা মুছে ফেলবো। এভাবেই আমরা আমাদের তায়াম্মুম সম্পাদন করব। এবার আমরা জানব পবিত্র হওয়ার তৃতীয় পদ্ধতিটি, সেটা হলো গোসল করা বা ফরজ গোসল। যেটা আমরা সাধারণত জানি যখন গোসল ফরজ হয় আমাদেরকে তখন গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হয়। পবিত্রতা অর্জনের প্রথমে আমাদেরকে নিশ্চিত হতে হবে আমার শরীরের কোনো অংশ যদি অপবিত্র কোনো বস্তু থাকে তবে সেটাকে প্রথমে পরিষ্কার করতে হবে। তারপরে আমরা আমাদের দুই হাত কবজি সহ সুন্দর করে ধুয়ে তারপরে আমাদের গোসলের যে তিনটা ফরজ আছে সেটা আদায় করতে হবে। মূলত গোসলের ফরজ হলো তিনটি। প্রথম হলো আপনাকে গড়গড়া সহ কুলি করতে হবে, অর্থাৎ কুলি শুধু সাধারণভাবে করলেই হবে না, গড়গড়া সহ করতে হবে। এরপরে আপনাকে নাকে তিনবার পানি দিতে হবে, অর্থাৎ নাকের যে ময়লা আছে এটাকে আপনাকে পরিচ্ছন্ন করতে হবে। এবং গোসলের তৃতীয় বা সর্বশেষ যে ফরজটি আছে সেটা হচ্ছে একেবারে চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত, অর্থাৎ আপনার শরীরের সম্পূর্ণ অংশ সুন্দরভাবে নিশ্চিতভাবে ধৌত করতে হবে। এর মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। এবার আমরা শিখব কিভাবে শুদ্ধ করে নামাজ আদায় করতে হয়। চলো তাহলে শুরু করা যাক। নামাজের শুরুতেই প্রথমে আমরা কিবলামুখী হয়ে দাঁড়াবো, অর্থাৎ তোমার বাসার থেকে বাইতুল্লাহ যেই দিকে, অর্থাৎ আল্লাহর ঘর যেই দিকে, সেই মুখী হয়ে প্রথমে আমরা দাঁড়াবো। তারপর আমরা যেই ওয়াক্তের নামাজ পড়ব সেই ওয়াক্তের নামাজের নিয়ত করব। ধরো তুমি এখন ফজরের নামাজ পড়বা, তখন তুমি নিয়াত করবা যে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি। এরপরে আমরা তাকবীরে তাহরিমা বলবো। তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার, এটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। তার আগে আমরা নামাজের জন্য কিবলামুখী হয়ে যখন দাঁড়াবো তখন আমাদের এই দাঁড়ানোটা যাতে সুন্দর হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যেমনভাবে আমরা এই পা দুইটা কিবলামুখী রাখবো, আমরা চেষ্টা করব পা দুইটা সোজা করে রাখার।
হ্যাঁ, অর্থাৎ এই পায়ের আঙ্গুলগুলা কিবলামুখী অবস্থায় থাকবে।
আমরা চেষ্টা করব
এই দুই পায়ের মাঝে ছেলেরা অন্তত চার আঙ্গুল থেকে বেশি পরিমাণ একটু জায়গা রাখবো,
আর মেয়েরা চেষ্টা করব যতটা নমনীয় হয়ে সহনীয় হয়ে কাছাকাছি পা রাখা যায়। এই পর্যায়ে আমরা তাকবীরে তাহরিমা বলে হাত উঁচু করব। তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলে, অর্থাৎ আমরা আমাদের এই আঙ্গুলগুলি স্বাভাবিকভাবে রাখবো, কাঁধ বরাবর উঠাবো, এখান থেকে বলবো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এরপর আমরা এখানে রাখবো। অবশ্যই খেয়াল রাখতে হবে আমার এই আঙ্গুলগুলো যেন কেবলামুখী থাকে। কেবলামুখী that means সামনে হচ্ছে আমার কাবা, এই ধারণাটা আমার মনে পোষণ করতে হবে। অনেক সময় আমরা এখানে ভুল করি, আমরা আঙ্গুলগুলা এইভাবে রাখি, এভাবে রাখি, পিছনের দিকে রাখি। এটা থেকেও বেশি সুন্দর হচ্ছে আমার সব অঙ্গ প্রত্যঙ্গ, আমার নিয়াত, আমার মন সবকিছু এখন আল্লাহর দিকে রুজু করলাম। এই জন্য স্বাভাবিকভাবে আমরা এইভাবে বলবো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পরে আমরা আমরা এই হাত বাঁধবো। হাত বাঁধা হচ্ছে বাম হাতের উপরে এই ডান হাতটা স্বাভাবিকভাবে রাখবো, সেক্ষেত্রে বেশি সুন্দর হয়। এই যে তিনটা আঙ্গুল এটা উপরে থাকবে, আর এই দুইটা আঙ্গুল দিয়ে আমি নিচের হাতটা এইভাবে সুন্দর করে ধরবো, এটা সুন্দর। তবে এক্ষেত্রে কারো যদি অসুস্থতা বা অপারগতা থাকে সে তার মতন করে আরাম বোধ করে বাঁধবে। তাকবীরে তাহরিমা এরপরে আমরা সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরাতুল ফাতিহা পড়ব এবং সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবো। এরপরে আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার পরে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের পায়ের এই অংশটা থেকে মাজার এই অংশটা পর্যন্ত যেন সোজা থাকে এবং যতটা সম্ভব পিঠের এই অংশটা সমান ও সমান্তরাল হবে, আরেকটু সমান হবে, সমান করার চেষ্টা করতে হবে। আরেকটু যাও, এটা এটা যতটা সম্ভব আমরা চেষ্টা করব যে এটাকে সমান করার জন্য। সেক্ষেত্রে এই এই জায়গাটা একটু সামনে থাকবে, হ্যাঁ আমরা চেষ্টা করব এটা এই অংশটা যতটা সম্ভব সমান রাখার চেষ্টা করব। রুকুতে যাওয়ার পরে আমাদের এই যে হাতের যে কবজিটা, এটা আমরা এভাবে এই হাঁটুর এখানে এভাবে করে শক্ত করে ধরবো। রুকুতে যাওয়ার পরে আমরা তাসবিহ আদায় করব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার। চাইলে আমরা এটা তিন, সাত কিংবা নয় এভাবেও আমরা আদায় করতে পারি। রুকু থেকে এবার আমরা উঠব সামি আল্লাহু লিমান হামিদা এটা বলে। রুকু থেকে ওঠার পরে আমরা স্বাভাবিকভাবে দাঁড়াবো, এরপর একটা তাসবিহ পড়ব, রব্বানা লাকাল হামদ। প্রশ্ন হলো, রুকু থেকে দাঁড়ানোর পরে আমরা কোথায় তাকাবো? আমরা কি সামনে তাকাবো, ডানে না বামে? না, রুকু থেকে ওঠার পর আমি ঠিক যেই অংশটায় সেজদা দিব সেখানেই আমি স্বাভাবিকভাবে তাকাবো এবং স্বাভাবিকভাবে দাঁড়াবো। সুন্দরভাবে দাঁড়ানোর পরে তাসবিহ আদায় করব। পরবর্তীতে আমরা আবার তাকবীর বলে আমরা সেজদায় যাব। আমরা এখন সেজদায় যাব। সেজদায় যাওয়ার সময় আমরা প্রথমে এখানে এসে এখানে হাত রাখবো, এরপরে প্রথমে আমার হাঁটু, আল্লাহু আকবার বলবো, তারপরে আমার এই হাত, তারপরে নাক, তারপরে কপাল। সিজদায় গিয়ে আমরা সিজদার তাসবিহ আদায় করব। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। সর্বনিম্ন তিনবার, এটাকে আমরা সাতবার কিংবা নয়বার কিংবা তারও বেশি আদায় করতে পারি। সিজদায় গিয়ে এই তাসবিহগুলো আমরা আদায় করব। সিজদায় গিয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে,
সিজদায় গিয়ে আমরা চেষ্টা করব আমাদের দুই পায়ের পাতা এভাবে যেন পাশাপাশি মাটির সাথে
লেগে থাকে। অনেক সময় আমাদের অসতর্কতার কারণে এই একটা পা উঠে যায়, অথবা এই পা উঠে যায়, অথবা অনেক সময় এই জিনিসটা ফাঁকা হয়ে যায়, তখন এটা অসুন্দর হয়। আমরা চেষ্টা করব নামাজের সৌন্দর্যতা রক্ষার জন্য দুই পায়ের পাতা পাশাপাশি মিলিত করব এবং দুইটাই মাটির সাথে লেগে থাকবে। এখন আমরা সিজদা থেকে উঠবো। ওঠার সময় আমরা বলবো আল্লাহু আকবার। প্রথম সিজদার পরে আমরা এখানে বসে স্বাভাবিক দুই অথবা তিন তাসবিহ পরিমাণ সময় এখানে আমরা ব্যয় করব। এরপর আমরা আবার পুনরায় আবার সিজদায় যাব। দ্বিতীয় সিজদায় আল্লাহু আকবার। সিজদার সময় আমরা চেষ্টা করব আমাদের এই দুই হাত
আমাদের এই কানের এই লতি বরাবর এভাবে সুন্দরভাবে রাখার চেষ্টা করব। অনেক সময় আমাদের এক হাত এখানে থাকে, এক হাত এখানে থাকে, অথবা দুই হাত এমনভাবে আমরা দুইজনে দুই পাশে প্রসারিত করি যে পার্শ্ববর্তী আরেকজন যিনি নামাজ পড়তে তার জন্য কষ্ট হয়। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।
এবার আমরা সিজদা থেকে সরাসরি আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাব। সিজদা থেকে ওঠার সময় আমরা চেষ্টা করব যে আমাদের এই হাতটা হাঁটুর উপরে রেখে এরপরে হাঁটুটা এভাবে স্বাভাবিকভাবে ওঠানোর জন্য যতটা সম্ভব হয়। এরপরে আমরা পুনরায় দ্বিতীয় রাকাতে আবার যুক্ত হব। দ্বিতীয় রাকাতের শুরুতেই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা তেলাওয়াত করব এবং এর সাথে অন্য আরেকটি সূরা। যখন আমরা এভাবে দাঁড়ায় থাকব তখন আমরা আমাদের সিজদার দিকে তাকাবো, চেষ্টা করব সিজদার দিকে আমাদের মনোনিবেশ রাখার জন্য এবং যতটা সম্ভব স্থির থাকা। সূরা ফাতিহা এবং তার সাথে সূরা মেলানোর পরে আমরা পুনরায় আবার রুকুতে যাব আল্লাহু আকবার বলে।
আমরা সেখানে তিনবার রুকুর তাসবিহ পড়ব। তিন থেকে এর অধিকও আপনি পড়তে পারেন, তিন, সাত, নয় এবং আরো বেশি। আমরা রুকু থেকে উঠব, সামি আল্লাহু লিমান হামিদা এটা বলে রুকু থেকে উঠে আমরা ধীর স্থিরভাবে আমরা একটা তাসবিহ আদায় করব, রব্বানা লাকাল হামদ। এরপর আমরা পুনরায় সিজদায় চলে যাব। সিজদায় যাওয়ার সময় আমরা তাকবীর বলবো, আল্লাহু আকবার। চেষ্টা করব প্রথমে আমি আমার হাতটা হাঁটুর উপরে রেখে তারপরে হাঁটুটা যথাসম্ভব ধীর স্থিরভাবে মাটির সাথে লাগিয়ে তারপরে আমি আবার হাত দিলাম, তারপরে আমার নাক এবং তারপরে আমার কপাল। এখানে আমি সিজদায় তিন তাসবিহ সমপরিমাণ আদায় করব সুবহানা রব্বিয়াল আলা বলে। আপনি চাইলে তিন, সাত কিংবা তারও বেশি আদায় করতে পারেন। আমরা আবার আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠব। এরপর আমরা এখানে সুন্দরভাবে ধীর স্থিরভাবে তিন তাসবিহ পরিমাণ সময় নিব, দুই থেকে তিন তাসবিহ পরিমাণ। পুনরায় আমরা আবার সিজদায় যাব, দ্বিতীয় সিজদায় আল্লাহু আকবার বলে
আমরা প্রথমে হাত দিব, তারপরে আমরা চেষ্টা করব আমাদের এই দুই হাত আমাদের এই দুই কানের এই লতি সমান বরাবর রাখার জন্য। ছেলেরা আমরা চেষ্টা করব যে আমাদের এই কোনো যাতে মাটির সাথে মিশে না যায়, এবং
মেয়েরা আমরা যথাসম্ভব চেষ্টা করব যতটা নমনীয়তার সাথে, যতটা কম জায়গা নিয়ে তারা তাদের
আরাম বোধ হয় সেই অনুযায়ী তারা সিজদা দিবে। সেক্ষেত্রে
মেয়েরা তাদের এই কনুই তাদের এই হাঁটুর এই সাথে
মিশিয়ে রাখতে পারবে, কিন্তু ছেলেদের বেলায় ছেলেরা এটা একটু ফাঁকা করে উঁচু করে রাখতে হবে।
এখন আমরা সিজদা থেকে উঠে বসে পড়ব। আল্লাহু আকবার বলে আমরা সিজদা থেকে উঠব এবং আমরা তাশাহুদে বসবো। তাশাহুদে বসার পরে আমরা আমাদের এই আঙ্গুলগুলোর দিকে খেয়াল করব। আমাদের এই আঙ্গুলটা সহজ এবং স্বাভাবিকভাবে আমাদের এখানে রেখে দেব হাঁটুর উপরে। অনেক সময় আমরা অসতর্কতার কারণে আমাদের এই হাতগুলা এইভাবে চলে যায় অথবা এভাবে পড়ে যায়। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো যে যাতে সুন্দর করে আমাদের এই নামাজের সৌন্দর্যতা রক্ষা করতে পারি। এরপরে আমরা এখানে তাশাহুদ পড়ব, অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই দোয়াটা শেষ পর্যন্ত আমরা পাঠ করব। এরপরে আমরা দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আমরা শেষ পর্যন্ত এখানে পাঠ করব। এরপরে আমরা দোয়ায়ে মাসুরা যেটাকে বলা হয়, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি, এই দোয়াটা শেষ পর্যন্ত পাঠ করব। এরপরে আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আমার ডান কাঁধে তাকাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে আমরা আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বাম কাঁধে তাকাবো।
এভাবে আমরা আমাদের দুই রাকাত নামাজ আদায় করব। আমরা এতক্ষণ দেখলাম দুই রাকাত নামাজ কিভাবে শুদ্ধভাবে আদায় করতে হয় এবং এর তাসবিহগুলা। এখন আমরা জানব যদি আমরা তিন রাকাত নামাজ আদায় করতে চাই তাহলে কি করব। দ্বিতীয় রাকাতে আমি সিজদা থেকে ওঠার পর তাশাহুদে এখানে আমি শুধুমাত্র তাশাহুদ তেলাওয়াত করব, অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এই দোয়াটা আদায় করার পরে আমি পুনরায় আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাব এবং স্বাভাবিক নিয়ম অনুযায়ী সূরা ফাতিহা এবং তার সাথে একটা সূরা মিলাবো যদি সেটা বেতেরের নামাজ হয়। আর যদি ফরজ নামাজ হয় সেক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা তেলাওয়াত করব। অর্থাৎ মাগরিবের নামাজে আমরা কিন্তু তৃতীয় রাকাতে গিয়ে শুধুমাত্র সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব এবং পরবর্তীতে স্বাভাবিক নিয়মে আল্লাহু আকবার বলে রুকুতে যাব, তারপরে রুকু থেকে উঠব, সিজদায় যাব, সিজদায় গিয়ে আমরা কিন্তু পুনরায় আবার তাশাহুদে বসবো, তাশাহুদে বসে আত্তাহিয়াতু পড়ব এবং এটার সাথে দুরূদ শরীফ এবং দুরা দোয়ায়ে মাসুরা সংযুক্ত করব। অতঃপর আমরা সালাম ফিরাবো। এর মাধ্যমে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ এবং বেতেরের তিন রাকাত নামাজ আদায় করব। একটা বিষয় কিন্তু আমাদের মনে রাখতে হবে, বেতেরের নামাজ এর তৃতীয় রাকাতে সূরা ফাতিহা এর সাথে সূরা মেলানোর পরে আমরা কিন্তু আল্লাহু আকবার বলে পুনরায় দোয়ায়ে কুনুত তেলাওয়াত করব। দোয়ায়ে কুনুত এখানে আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা এই দোয়াটাও পড়তে পারি, অথবা আমরা আল্লাহুম্মা হদিনা ফি মান হাদাইত এই দোয়াটাও তেলাওয়াত করতে পারি। এই দোয়া তেলাওয়াতের পরে আমরা কিন্তু রুকু, সেজদা এবং পরবর্তী কাজ সম্পাদন করে তারপরে আমরা এই তাশাহুদে আসবো এবং সালাম ফিরাবো। চার রাকাত ফরজ কিংবা সুন্নাত আদায়ের ক্ষেত্রে আমাদেরকে দুই রাকাত নামাজ আদায়ের পরে অর্থাৎ তাশাহুদ আদায়ের পরে আমাদেরকে কিন্তু পুনরায় দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে আমরা ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে এবং সুন্নাত নামাজের সময় আমাদেরকে সূরা ফাতিহার সাথে সূরা মেলাতে হবে এবং অন্যান্য কাজগুলি স্বাভাবিকভাবে আদায় করে সালাম ফিরাতে হবে। এতক্ষণ আমরা জানলাম ফরজ নামাজের দুই রাকাত, তিন রাকাত কিংবা চার রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয়। অবশ্যই আমাদের মনে রাখতে হবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ এবং ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নাত নামাজ, জোহরে চার রাকাত ফরজ নামাজ, জোহরের চার রাকাত ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নাত এবং পরে দুই রাকাত সুন্নাত, আসরের চার রাকাত ফরজ নামাজ, ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নাত নামাজ, পরে কোনো নামাজ নাই, মাগরিবে তিন রাকাত ফরজ নামাজ, আগে কোনো নামাজ নাই, পরে দুই রাকাত সুন্নাত নামাজ, এশায় চার রাকাত ফরজ নামাজ, এর আগে চার রাকাত সুন্নাত, পরে দুই রাকাত সুন্নাত এবং তিন রাকাত বিতর নামাজ আদায় করতে হবে।
নামাজের শেষে আমাদের কিছু মাসনুন দোয়া আদায় করতে হয়। যেমন ধরেন সালাম ফেরানোর পরে প্রথমে আমাদেরকে বলতে হবে আল্লাহু আকবার, এরপরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের প্রত্যেকের জানা যে দোয়াগুলো আছে সেগুলা থেকে আমরা আদায় করতে পারি, যেমন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এমনিভাবে আরো অনেক দোয়া আছে, আমাদের জানার ভিতরে যে দোয়াগুলি আছে সেগুলো আমরা আদায় করব। আমরা এটাও চেষ্টা করব যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার এটা আদায় করার। আমরা চেষ্টা করব চার কুল যেটাকে বলা হয়, অর্থাৎ সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস আদায় করার জন্য। আমরা চেষ্টা করতে পারি সূরা হাশরের শেষ তিন আয়াত আছে এই অংশটুকু তেলাওয়াত করার। আমরা চেষ্টা করতে পারি সূরাতুল বাকারার শেষ যে আয়াত আছে এটা তেলাওয়াত করার। এমনিভাবে আরো অসংখ্য দোয়া এবং ফজিলতপূর্ণ আয়াতগুলা আমরা নামাজের পরে সময় নিয়ে তেলাওয়াত করতে পারি। নামাজের জন্য নিয়তটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা কখন কোন নামাজ পড়তেছি এটা কিন্তু নামাজের আগেই নিয়ত করতে হবে। আমরা ফজরের নামাজে যখন দাঁড়াবো তখন অবশ্যই আমাদেরকে এভাবে নিয়ত করতে হবে যে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ অথবা সুন্নাত এটা আমাকে প্রথমে স্পষ্ট করতে হবে। আমি যদি ফরজ নামাজ পড়ি তাহলে আমাদেরকে বলতে হবে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি। সুন্নাত নামাজের সময় আমাকে বলতে হবে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতেছি। জোহরের নামাজ সময় জোহরের নামাজের সময় আমাকে বলতে হবে আমি কিবলামুখী হয়ে জোহরের চার রাকাত সুন্নাত অথবা জোহরের চার রাকাত ফরজ অথবা জোহরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতেছি। ঠিক তেমনিভাবে আসর, মাগরিব এবং এশা প্রত্যেক নামাজের জন্য আমাকে আগে স্পষ্ট করতে হবে আমি কোন ওয়াক্তের ফরজ নাকি সুন্নাত নামাজ আদায় করতেছি, সেটা আমাকে প্রথমেই নিয়াত করে নিতে হবে। একইভাবে আমাদেরকে জানতে হবে কসরের নামাজের নিয়ম। কসর তথা যখন আমরা কোথাও ট্রাভেলে থাকি তখন চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলি আমাকে দুই রাকাত করে আদায় করতে হবে। দুই রাকাতেরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন, আপনার যদি সময়ও থাকে তবুও আপনাকে দুই রাকাত পড়তে হবে, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা। তবে আপনাকে মনে রাখতে হবে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের কোনো কসর হয় না, অর্থাৎ মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আপনাকে তিন রাকাতই আদায় করতে হবে, সেক্ষেত্রে সুন্নাত নামাজ আদায় করতে হবে না। কোনো ওয়াক্তের ফরজ নামাজের সাথেই কসরে সুন্নাত আদায় করতে হয় না।
এবং একই সাথে আমাদের জেনে রাখা প্রয়োজন, আপনি যখন দূরে কোথাও ট্রাভেল করতেছেন সেক্ষেত্রে আপনি চাইলে জোহরের ওয়াক্তে জোহর এবং আসর দুই রাকাত এবং দুই রাকাত আলাদা করে, দুই রাকাত এবং দুই রাকাত ফরজ নামাজ আলাদা করে আদায় করতে পারবেন। ঠিক তেমনিভাবে মাগরিব এবং এশাকে এশার নামাজের ওয়াক্তে আপনি মাগরিবের তিন রাকাত প্রথমে এবং এশার দুই রাকাত ফরজ নামাজ এরপরে আদায় করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদাভাবে বেতের নামাজটাও আদায় করে নিতে হবে তিন রাকাত। এই ছিল আমাদের কসরের নামাজের নিয়ম। তাহলে আমরা জানলাম সফর অবস্থায় আপনি আপনার নামাজকে ছোট করতে পারবেন, অর্থাৎ ফরজ চার রাকাত বিশিষ্ট নামাজকে দুই রাকাত করে আদায় করতে পারবেন। সেক্ষেত্রে জোহর, আসর এবং এশা, মাগরিবের তিন রাকাত নামাজ তিন রাকাতই আদায় করতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যখন সফর অবস্থায় থাকবেন তখন চাইলে প্রত্যেক ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে আদায় করতে পারেন। আর আপনার যদি এই সম্ভাবনা থাকে যে আপনি দূরে এমন কোথাও ট্রাভেল করতেছেন যে মাঝখানে সময় পাওয়ার সম্ভাবনা খুবই কম, তখন আপনি একসাথে জোহর এবং আসর আদায় করতে পারবেন এবং একই সাথে মাগরিব এবং এশা আদায় করতে পারবেন। এখন আমরা জানবো কাজা নামাজের নিয়ম। অনেক সময় ঘুম থেকে আমাদের উঠতে দেরি হয় এবং ফজরের নামাজ মিস হয়ে যায়। আমরা চেষ্টা করব যখনই আমরা ঘুম থেকে উঠব, উঠে প্রথম কাজটাই হবে অজু করে নামাজ আদায় করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। তবে আমাকে মনে রাখতে হবে তখন যেন সময়টা সূর্য ওঠা কিংবা কিংবা সূর্য ডোবার সময় না হয়। এছাড়া আপনি যে কোনো সময় কাজা নামাজ আদায় করতে পারবেন। এখন আমরা জানবো, অনেক সময় আমরা জামাতে নামাজ আদায় করার জন্য মসজিদে যাই, গিয়ে দেখি ইমাম সাহেব এক কিংবা দুই রাকাত নামাজ শেষ করে ফেলছেন, তখন আমাদের করণীয় কি? যদি দেখি তিন রাকাত বিশিষ্ট মাগরিবের নামাজে ইমাম সাহেব এক রাকাত পড়ে ফেলছেন, আপনি দ্বিতীয় রাকাতের রুকুর আগেই ইমাম সাহেবের সাথে যুক্ত হয়েছেন, সেক্ষেত্রে আপনি রুকু সহ ওই রাকাতটা পেলেন এবং পরবর্তীতে ইমাম সাহেবের তৃতীয় রাকাতটি আপনার জন্য দ্বিতীয় রাকাত হিসেবে গণ্য হবে। যখন ইমাম সাহেব সালাম ফিরায় ফেলবেন তখন আপনি আবার দাঁড়ায় যাবেন, পুনরায় আপনার বাকি যে এক রাকাত প্রথমেই আপনি মিস করে ফেলছেন সেটা আদায় করার জন্য। সেক্ষেত্রে আপনি তৃতীয় রাকাতটি আপনি আবার আলাদা করে আদায় করে নেবেন। এখন যদি এমন হয় বিষয়টা যে ইমাম সাহেব দুই রাকাত আদায় করে ফেলছেন, আপনি তৃতীয় রাকাতে গিয়ে যুক্ত হয়েছেন, সেক্ষেত্রে ইমাম সাহেবের তৃতীয় রাকাত আপনার প্রথম রাকাত হিসাবে গণ্য হবে। এরপরে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আবার আপনি আপনার দ্বিতীয় রাকাতে তাশাহুদ আদায় করবেন। তাশাহুদ আদায় করার পরে আপনি আবার দাঁড়িয়ে যাবেন, গিয়ে আপনার তৃতীয় রাকাতের যাবতীয় দোয়া ও আজকার শেষ করে আপনি তৃতীয় রাকাতে আবার তাশাহুদে পড়বেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু ইমাম সাহেবের সাথে প্রথম রাকাতেও তাশাহুদ আদায় করতে হবে, দ্বিতীয় রাকাত হিসাবে আপনাকে আলাদা করে দ্বিতীয় রাকাতেও তাশাহুদ পড়তে হবে, তৃতীয় রাকাত হিসাবে আপনাকে আলাদা করে আবার তৃতীয় রাকাতেও তাশাহুদ আদায় করতে হবে। আপনি যদি ইমাম সাহেবের সাথে এশার নামাজে দ্বিতীয় রাকাতে যুক্ত হন, সেক্ষেত্রে আপনার প্রথম রাকাতে আপনি তাশাহুদ আদায় করলেন এবং ইমাম সাহেবের সাথে আপনি সালাম ফিরানোর পরে আপনার বাকি থাকা প্রথম যে একটা রাকাত সেটা আপনি আলাদা করে একা একা আদায় করে নেবেন। এভাবেই আমরা ইমাম সাহেবের সাথে ছুটে যাওয়া অন্য রাকাতটি আদায় করে নিব। এখন আমরা জানব ইমাম সাহেবের সাথে জামাতের ঠিক কোন অংশের সাথে আমরা যুক্ত হতে পারলে ওই রাকাতটা আমরা ধরে নিব। অর্থাৎ ইমাম সাহেব যখন রুকুতে গেছেন, আপনি তখন দৌড়ায় দৌড়ায় এসে ইমাম সাহেবের সাথে যুক্ত হলেন। ইমাম সাহেব রুকুতে থাকা অবস্থায় আপনি যদি রুকুতে গিয়ে অন্তত এক তাসবিহ পরিমাণ আদায় করতে পারেন, তাহলে ওই রাকাতে আপনি ইমাম সাহেবের সাথে যুক্ত হলেন। ইমাম সাহেব যদি সামি আল্লাহ এই শব্দটা বলে দাঁড়ায় যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, আর আপনি যদি ঠিক সেই সময় গিয়ে যুক্ত হন, তাহলে ধরে নেওয়া হবে আপনি ওই রাকাতটা পাননি, অর্থাৎ ওই রাকাতটাও আপনাকে কিন্তু পরে কন্টিনিউ করতে হবে। তাহলে ইমাম সাহেব রুকুর যখন সামি আল্লাহ বলবে কিংবা দাঁড়ায় যাবে, অথবা ইমাম সাহেব যখন সিজদায় থাকবে, সেই সময় যদি আপনি ইমাম সাহেবের সাথে যুক্ত হন, তাহলে ওই রাকাতটা আপনি ইমাম সাহেবের সাথে যুক্ত হতে পারলেন না বলেই ধরে নেওয়া হবে। অতএব আপনাকে নামাজ শেষে ওই রাকাতটা আবার পুনরায় আদায় করে নিতে হবে। এরকম অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে যুক্ত হন এএফএস রিলিজিয়ন ক্লাবে।